কাজের মেয়ে যখন বউ। আমি নীল, আজ অনেক দিন পর বাড়িতে আসলাম। বাসায় এসে কলিং বেল বাজানোর পর আসসালামু আলাইকুম অপরিচিত মেয়ে। ওয়াও আলাইকুম সালাম। আমি, ব্যাগটা দেন। কে তুমি? ওর নাম মুন্নি। মা, ও হুম, এখন ফ্রেশ হয়ে বসো, পরে সব বলবো। আগে বলো তুমি আর বাবা কেমন আছো? হুম পাগল, সবাই ভালো আছে। মুন্নি, এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আয়। আচ্ছা খালামা, ওর নাম মুন্নি? মা, এই মেয়েটাকে কে? তোর নানির বাড়ির। ওর আপন বলতে ওর বাবা ছিল, কয়েকদিন আগে উনি মারা গেছে, তারপর ওরে আমাদের বাসায় নিয়ে আসলাম। মা তুমি কি যে করো, এইভাবে অপরিচিত মেয়ে আনা ঠিক না। আরে পাগল একটা, তোর নানার বাড়ির। হুম বুঝলাম। হুম, মেয়েটা অনেক লক্ষ্মী হয়েছে, বাদ দাও এবার। খাবার খেয়ে রুমে এসে ঘুম দিলাম। বিকালে দরজা বারবার নক করতাছে, তখন দরজা খুলে ওই মাইয়া, কি হয়েছে? আমি, ভাইয়া রুম মুছবো। মুন্নি, দেখছো না রুম খুলি নাই, তাও বারবার কেন নক করতাছো? চুপ, যাও এখান থেকে। ও মন খারাপ করে চলে গেছে। আমি আবার ঘুমের দেশে ভ্রমণ করলাম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে মারে খুঁজতে খুঁজতে ওর রুমে গিয়ে দেখি ও কান্না করতাছে আর চোখগুলো লাল হয়ে আছে, মনে হয় খুব কান্না করছে। কান্না কান্না কেন কর করো কেন? আমি, না তো ভাইয়া। মুন্নি, তাহলে চোখ লাল হয়ে আছে কেন? চোখে পোকা পড়েছিল তাই লাল হয়ে আছে। তুমি কি আমারে অবুঝ পাইছো যা যে যা বলবা তাই বিশ্বাস করব? চুপ হয়ে আছে। সরি। না না ভাইয়া, আমি তো এমনিতেই মন খারাপ করে রাখছি, কারণ মা বাবার কথা মনে পড়ছে তাই। আমি মিথ্যে কথা শুনতে পছন্দ করি না। আসলে হয়েছে, এখন ফ্রেশ হয়ে পড়তে বসবো। ওকে, আপনাদের বলতে ভুলে গেছি, মুন্নি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ালেখা করে। অনেকদিন পর বন্ধুদের পেয়ে আড্ডা দিয়ে দশটায় দিকে বাড়িতে ফিরলাম। এত রাত করে আসলি কেন বা কেন? মা মা অনেকদিন পর বাড়িতে আসা, তাই বন্ধুরা ছাড়ে নাই। হুম, ফ্রেশ হয়ে খেতে আয়। ওকে। খাওয়া দাওয়া শেষ করার পর বাবা মুন্নির অনেকক্ষণ হয় একটা অঙ্ক মেলাইতে পারতেছে না, তুই যদি একটু হেল্প করতিস। ওকে কোথায়? ওর রুমে। ওকে। ওর রুমে গিয়ে দেখি রুমটা অনেক গুছানো, ঠিক ওরই মতন। ওর মতন কেন বলছি, ও দেখতে অনেক সুন্দর, যে কেউ দেখে ওর প্রেমে পড়তে পারে। ও যখন সন্ধ্যায় কান্না করছিল তখন ওর চোখের কাজলগুলো লেপটে গিয়ে কেমন যেন এক অদ্ভুত সুন্দর লাগতেছিল। আমি আসতে দেখে ও বসা থেকে দাঁড়িয়ে, ভাইয়া বসেন। মুন্নি, আরে বসো বসো। না আপনি বসেন। হুম, বলো কোন অঙ্কে সমস্যা? ভাইয়া এই অঙ্কটা। ওকে দাও। অঙ্কটা বুঝিয়ে দেওয়ার পর, ভাইয়া ধন্যবাদ। হুম, ধন্যবাদের কিছু নাই, এখন খেতে আসো। ওকে ভাইয়া আসছি। ও অন্য দশটা কাজের মেয়ের মতন নয়, আগে বলেছিল ওর কেউ নাই, তাই আমাদের বাসায় নিয়ে আসছে। বাসায় কাজও ও আর আমার মা মিলেই করে, আর পড়ার সময় পড়তে বসে। রুমে বসে বসে ল্যাপটপে আশিক বানায়া আপনা গানে শুনতাছি। মুন্নি হঠাৎ করে রুমে ঢুকে আমার দিকে একবার আর ল্যাপটপের দিকে একবার তাকাচ্ছে। আর বয়স ইমরান হাশিমের এখন সেই মুহূর্ত আছে। সরি মুন্নি। কেন? না কিছু না, এমনিতেই বলে দৌড় দিয়ে রুম থেকে চলে গেছে। ওর মুখে স্পষ্ট লজ্জার ছাপ বোঝা যাচ্ছে। ওর অবস্থা দেখে আমার হাসি উঠে গেছে। আসলে আমার রুমে কেউ প্রবেশ করে না, প্রবেশ করলেও নক করে প্রবেশ করে, কিন্তু গ্রামের মেয়ে তো তাই হয়তো এমন ভুলগুলো করতাছে। সকালে উঠে ব্রাশ করে দেখি ও আর মা নাস্তা বানাতে হেল্প করছে। ওর সাথে চোখাচোখি হয় হাসি দিয়ে আবার নিচের দিকে চেয়ে রয়েছে। নাস্তা শেষে বাবা ওরে একটু কলেজে দিয়ে আয়। ও কি এতদিন কলেজে যায়নি? যায়, কিন্তু বখাটে ছেলেরা নাকি ওর পেছনে নেয়। ও হুম, তাই বলছিলাম কি ওরে যদি কলেজে নিয়ে যেতিস তাহলে ভালো হতো। আচ্ছা মা বাইকটা বের করি। না না বাইক ছাড়া যাবি কেন? সাত আট মাস আগে হাত ভাঙছিল সেটা কি তুই ভুলে গেছো? ওই সময় তো আমি আমার জায়গা দিয়ে যাচ্ছিলাম, তখন ট্রাক চালক এসে আমার বাইকে ধাক্কা লাগিয়ে দিয়েছে। হয়েছে, এখন চাপা মারা লাগবে না, রিক্সা দিয়ে যা। তাহলে আমি পারবো না। আচ্ছা বাইক নিয়ে যা, তবে খুব সাবধানে চালাবি বাবা।
ওকে মা, পৃথিবীর তুমি শ্রেষ্ঠ মা। হয়েছে, এখন আর পাম দেওয়া লাগবে না। পাম না তো? ওকে, এখন ওরে নিয়ে কলেজে দিয়ে আয়। ওকে, আসো মুন্নির উদ্দেশ্যে। বাইকটা বের করে দেখি সবই ঠিকঠাক আছে, তেলও আছে। উঠে পেছনে বসো। কিভাবে উঠবো? বাংলা মুভি দেখো না? হুম, একটু একটু। নায়িকা যেভাবে উঠে যায় তাড়াতাড়ি উঠে বসে যাও। আমি কি নায়িকা নাকি? মাথা নিচের দিকে দিয়ে। এখনও কাজ কালকেরকার লজ্জা মাখা হাসিটা দিতেছে। নায়িকার চেয়ে কম কিসে? লীল ভাইয়া, এখন কিন্তু ভালো হবে না। আচ্ছা আচ্ছা, উঠে বসো। হুম, আপনি স্টার্ট দেন। ওরে পিছনে নিয়ে প্রথমেই একটু জোরে টান দেওয়াতেই ওর দু হাত দিয়ে আমার কোমরে জড়িয়ে ধরেছে আর বলছে, ভাইয়া ভাইয়া আস্তে চালাও, আমার ভয় করছে। আরে আস্তেই তো চালাচ্ছি, আরও আস্তে চালান। ভয় পাও? হুম, আমি থাকতে এত ভয় কিসের? আপনি আছেন তারই জন্য ভয় করতেছে। কি? হুম, আস্তে চালান, আর না হলে খালাম্মার কাছে গিয়ে বিচার দেব। কি বিচার দিবা? বলুন, আপনি আমার নিয়ে এত জোরে জোরে বাইক চালাইছেন। হি হি হি, তাহলে মা কিছু বলবে না? কিছু না বললে বলবো যে আপনি ওই সব খারাপ খারাপ ভিডিও দেখেন। এই এ কি ভিডিও দেখছি? ওই যে একজন আরেকজনের সাথে চলবে।